যেহেতু পঁয়তাল্লিশ জন বা চল্লিশ প্লাস ফুটবলার আসতে যাচ্ছেন, আয়োজকেরা একটা ম্যাচ আয়োজন করতে চান, ন্যাশনাল স্টেডিয়ামেই ধরে রাখা হচ্ছে, সেটি দর্শক হিসেবে আপনাদেরও দেখার সুযোগ থাকতে পারে। জুনে প্রবাসী ফুটবলার বা বাংলাদেশি অরিজিন ফুটবলার যারা ট্রায়াল দিতে ইচ্ছুক বাংলাদেশে এসে, তাদের নিয়ে একটি দুদিন আগে তাদের নিয়ে একটি মিটিং হয়েছে। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম, তার সঙ্গে উপস্থিত ছিলেন অবশ্যই এই ট্রায়ালের সমন্বয়কারী সাকিব মাহমুদ, ডেনমার্ক থেকে তিনি তিনি একজন কোচ আমরা জানি, তিনি একই সঙ্গে এই সমন্বয় করছেন। ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করেছিলেন আঠাশ জন ফুটবলার এবং তাদের প্যারেন্টস। তো সেই মিটিংয়ে তাদের মধ্যে কি আলোচনা হয়েছে, কি ডিসকাশন হয়েছে, কতদূর এগুলো তাদের ট্রায়ালের বিষয়, সেটি মোটামুটি আপনাদের জানাতে আসা। অনেক কিছু এগিয়েছে, অনেক কিছুই কনফার্ম হয়ে গেছে, সবাইকে ইমেলও দেওয়া হয়েছে। তো কি কি আয়োজন থাকছে জুনের আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখ তিনটি ক্যালেন্ডারে মার্ক করে রাখতে পারেন। এটি বাংলাদেশের ফুটবলের একটি গুরুত্বপূর্ণ সূচি হতে যাচ্ছে, কারণ এখানে সারা পৃথিবী বা ওয়ার্ল্ডের নানা প্রান্তে ছড়িয়ে ছিটে থাকা বাংলাদেশি অরিজিন ফুটবলার যারা বাংলাদেশ ফুটবলে যুক্ত হতে চান তারা ওই ট্রায়ালে অংশ নিতে আসবেন। বেশিরভাগই অবশ্য এর মধ্যে একটা বড় পোর্শন থাকছে ইউকে প্রবাসীরা। তো সেখানে সেই সূচিটা তারা মোটামুটি ফাইনাল করে ফেলেছে। আমি সূচিটা একটু সংক্ষেপে আপনাদেরকে বলি। খেলোয়াড়রা আসতে শুরু করবেন ঢাকায় পঁচিশ ছাব্বিশ জুনের মধ্যে। তারা অধিকাংশই একটি হোটেলে উঠবেন, আর অনেকে হয়তো রিলেটিভ বা অন্যান্য বাসায়ও থাকতে পারেন। তাদের ট্রায়ালের জন্য একটু ভেন্যু ঠিক করা হয়েছে, সেটি হচ্ছে ন্যাশনাল স্টেডিয়াম, ঢাকার ন্যাশনাল স্টেডিয়াম। ন্যাশনাল স্টেডিয়ামে ট্রায়ালের ক্ষেত্রে আবার কিছু জটিলতা আছে, যেমন আপনারা জানেন চার জুন এবং দশ জুন দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ, একটি ভুটানের বিপক্ষে আর একটা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ। সিঙ্গাপুরের ম্যাচটা তো ঘিরে অনেক আয়োজন হচ্ছে। তো সিঙ্গাপুরের ম্যাচের পর যদি মাঠের কন্ডিশন খুব ভালো থাকে, ঘাসের কন্ডিশন খুবই ভালো থাকে, তাহলে জুনের শেষ দিকে ট্রায়ালে ন্যাশনাল স্টেডিয়ামটা পাওয়া যাবে। যদি ন্যাশনাল স্টেডিয়ামটা বাইচান্স না পাওয়া যায়, মানে ঘাস বা মাঠ যদি অনেক ধকল যায় এবং সেটা রিকভার করার জন্য যদি নতুন স্টেপ নেওয়া হয়, যেমন ঘাস নতুন করে বুনন বা পরিচর্যা, এইসব যদি করতে হয়, তাহলে আবার সেক্ষেত্রে ন্যাশনাল স্টেডিয়াম নাও পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে বিকল্প হিসাবে ভাবা হচ্ছে বসুন্ধরা কিংস অ্যারেনা। বসুন্ধরা কিংসের মাঠে ট্রায়ালগুলো হবে। তো বসুন্ধরা কিংসের আগে আমরা ধরে নিচ্ছি ন্যাশনাল স্টেডিয়ামেই সব হবে। তো ন্যাশনাল স্টেডিয়ামেই যদি হয় তাহলে কি হবে, তেইশ তারিখের দিকে খেলোয়াড়রা আসলেন, আঠাশ এবং উনত্রিশ জুন তাদের ক্লোজ ডোর ট্রায়াল হবে। এখানে কোনো মিডিয়া বা কারোর খুব একটা প্রবেশাধিকার থাকবে না, শুধু খেলোয়াড় এবং তাদের প্যারেন্টস, প্যারেন্টসরাও থাকতে পারবেন। কোনো ভিডিও করা যাবে না বা এই জিনিসটা ওপেন করা যাবে না, বাইরে দেওয়া যাবে না, এরকম একটা ক্লোজ ডোর ট্রায়াল হবে। আঠাশ এবং উনত্রিশ সকাল নয়টা দশটার দিকে শুরু হবে, বেলা এগারোটা বারোটার দিকে শেষ হবে।
এই ট্রায়াল দেখার জন্য বাফুফের টেকনিক্যাল কমিটির সদস্যরা থাকবেন, টেকনিক্যাল কোচিং স্টাফরা থাকবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট বাংলাদেশ টিমের কোচ হাভিয়ার কাবরেরা, তিনিও থাকার আগ্রহ প্রকাশ করেছেন এবং তিনি খুব ইন্টারেস্ট শো করেছেন। তো কাবরেরা তিন দিনই থাকবেন। প্রথম দুই দিন তো থাকবেন, ট্রায়ালটা দেখবেন, সূক্ষ্মভাবে দেখবেন, ভবিষ্যতে তিনি কোন কোন খেলোয়াড় তার সিনিয়র টিমে জায়গা দিতে পারেন। একই সঙ্গে বলে রাখি, ওই দিনে ওই তিন দিনে পঁয়তাল্লিশ জন খেলোয়াড় আসার লিস্টেড হয়েছেন, পঁয়তাল্লিশ জন ফুটবলার। এর মধ্যে দশ জন ফুটবলার থাকবেন under nineteen footballer. Under nineteen ফুটবলারদের নিয়ে অবশ্য কিছু তাদের মধ্যেই কিছু সংশয়ের দানা, শুধু আন্ডার নাইনটিন বলে না, অনেক প্রবাসী ফুটবলারদের ফুটবলারদের মধ্যেই কিন্তু একটা সংশয়ের দানা বেঁধেছে বা তারা একটা আশঙ্কা করছেন যে ট্রায়ালে যাব, এত খরচ, এত কস্ট বা এত কষ্ট চেষ্টা চরিত্রের পরেও যদি যোগ্যতার যথার্থ মূল্যায়ন না হয়, কারণ কিছু কিছু উদাহরণ তো আমরা দেখেছি গত কিছুদিনে। আন্ডার নাইনটিন ফুটবলে আমরা দেখলাম, সাব চ্যাম্পিয়নশিপে যেটা দেখলাম, ফাহমিদুলের ক্ষেত্রে প্রথমবার যেটা দেখলাম, আরহাম ইসলাম, ফারজাদ আফতাব, আব্দুল কাদির, এদের ক্ষেত্রে যেসব এক্সপিরিয়েন্স হয়েছে তাতে কিন্তু অনেকে সংশয় প্রকাশ করছে যে এত কষ্ট করে যাব, ট্রায়ালে যোগ্যতার মূল্যায়ন ঠিকঠাক কেমন হয়, এ নিয়ে তাদের মনে একটু প্রশ্ন উঠেছে, সেটা ওঠা স্বাভাবিক নয়। যাই হোক, পঁয়তাল্লিশ জন ফুটবলারের মধ্যে যে ট্রায়ালটা হতাশ এবং উনত্রিশ জন তারা কাবরেরা নিজে স্বয়ং উপস্থিত হয়ে দেখার আগ্রহ প্রকাশ করেছেন। তো আঠাশ উনত্রিশ ট্রায়াল হলো, দুই ঘন্টা দুই ঘন্টার যে ট্রায়ালটা হবে, এরপরে তিরিশ জন একটা ওপেন ডোর সেশন রাখা হয়েছে। এই ওপেন ডোর সেশনটা সবার জন্য উন্মুক্ত থাকবে, মিডিয়ার কর্মীরা তো যাবেনই, সংবাদ মাধ্যম কর্মীরা তো দেখবেনই, একই সঙ্গে ক্লাবস, স্কাউটস, যারা বাংলাদেশের লোকাল কোচ অনেকে দেখতে পারেন। তাদের যদি মনে হয় ওখান থেকে ভালো ফুটবলার পিক করবেন তাদের ক্লাবের জন্য, করতে পারেন, কারণ তারা তো বিদেশি ফুটবলার খেলান তাদের ডোমেস্টিক লিগে, এবং বিদেশি ফুটবলারদেরকেই তো বেশি গুরুত্ব দেওয়া হয় বাংলাদেশের ডোমেস্টিক ফুটবলে। তো সেক্ষেত্রে যদি এই বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কাউকে যদি তাদের ভালো লাগে, তারা অবশ্যই পিক করতে পারেন। এরপরে ওখানে কিন্তু একটা আকর্ষণ আছে, সেটা হচ্ছে যেহেতু পঁয়তাল্লিশ জন বা চল্লিশ প্লাস ফুটবলার আসতে যাচ্ছেন, তাদেরকে দুভাগে ভাগ করে, দুই টিমে ভাগ করে একটি ম্যাচ খেলতে চান আয়োজকেরা, একটা ম্যাচ আয়োজন করতে চান, ন্যাশনাল স্টেডিয়ামেই ধরে রাখা হচ্ছে, সেটি দর্শক হিসেবে আপনাদেরও দেখার সুযোগ থাকতে পারে। সেখানে সবারই সুযোগ থাকবে যে কেমন মানের, কোন ধরনের ফুটবলাররা বাংলাদেশে আসতে যাচ্ছেন, যারা বাইরের সিস্টেমে বড় হয়ে উঠেছেন। এই ম্যাচটা একটা আকর্ষণীয় একটা ম্যাচে পরিণত হতে পারে এবং ভালো ফুটবলার যারা ওখানে থাকবেন, ভালো খেলবেন যারা, নিজেদেরকে খুব শোকেজ করবেন যারা, ভালো ডিসপ্লে করবেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু বাফুফে চাইলেও ওভারলুক করতে পারবেন না, কারণ পাবলিক ওপিনিয়ন তৈরি হবে। এটা একটা ভালো উদ্যোগ হতে পারে। এই কর্মসূচিটা যে সাজিয়েছেন তারা, এখানে একজন ফুটবলারের মেন্টাল স্ট্রেংথ, ফিজিক্যাল স্ট্রেংথ, তার ফুটবল স্কিল, এভরিথিং খুব ভালোভাবে যাচাই করা সম্ভব।
এই ট্রায়ালকে কেন্দ্র করে তাদের মধ্যে একটা আলাদা আগ্রহ তৈরি হয়েছে, মানুষের মধ্যে, বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যে একটা কৌতূহল বা একটা আশা তৈরি হয়েছে যে আমরা ভালো মানের, উঁচু মানের ফুটবলারদেরকে, এরকম এক ঝাঁক ফুটবলার, এত ফুটবলারকে দেখার মনে আগে খুব বেশি সুযোগ হয়নি, যেটি জুনের শেষ দিকে সুযোগটা তৈরি হচ্ছে। এখন বাফুফেকে এখানে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, সঠিক পদক্ষেপ নিতে হবে। এই ক্ষেত্রে বাফুফের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম তিনি অক্লান্ত চেষ্টা করে যাচ্ছেন, ওদিকে ডেনমার্ক প্রবাসী সাকিব মাহমুদ তিনিও চেষ্টা করে যাচ্ছেন, যেহেতু এই দুজনই মূলত সমন্বয়ের চেষ্টাটা করছেন। তো এখন আমরা সবাই তাকিয়ে আছি জুনের শেষ দিকের ট্রায়ালটা। প্রবাসী ফুটবলারদের মধ্যে কিছুটা প্রশ্ন সংশয় যতই তৈরি হোক রিসেন্ট নানা ঘটনায়, তবুও তারা আশাবাদী যে তাদের যোগ্যতার যথার্থ মূল্যায়ন হবে। তারা বাংলাদেশ টিমে খেলতে চান, তারা বাংলাদেশ ফুটবলকে কিছু দিতে চান, তাদের সেই দেওয়ার সুযোগটা কতটুকু মেলে সেটাই হচ্ছে দেখার।